তখন আল্লাহর কাছে দোয়া করবে, তখন বরকতের জন্য দোয়া চাও। বরকত কিসের বরকত? তোমার রুজি রোজগারে আল্লাহ তুমি আমাকে রুজি রোজগার বরকত দান করো, হায়াতে বরকত দান করো, ইমান আমলের মধ্যে বরকত দান করো। এভাবে দোয়া করা বরকতের জন্য দোয়া। বরকত শব্দের অর্থটা কি? এই যে বরকতের জন্য আমরা দোয়া করি, আমরা কি কোনদিন খুঁজে দেখেছি যে বরকত শব্দের অর্থটা কি? দয়াল নবীজি কেন আমাদেরকে এই বরকতের জন্য দোয়া করতে বলেছেন আল্লাহর কাছে? এর অর্থটা কি? বরকত শব্দের আবিধানিক দুইটা অর্থ পাওয়া যায়। তার একটা হচ্ছে কল্যাণকর শক্তি। বরকত শব্দের আবিধানিক দুইটা অর্থের ভিতরে একটা হচ্ছে কল্যাণকর শক্তি, আর একটা হচ্ছে প্রাচুর্য। এখন তুমি যদি শক্তি না লাভ করো, কল্যাণকর শক্তি, তাহলে তোমার ভিতরে যে অপশক্তিগুলো আছে, এই অপশক্তিকে প্রতিহত করা, তোমার ভিতর থেকে অপশক্তিকে পরাজিত করে বের করে দেওয়া, এটা তো তোমার পক্ষে সম্ভব নয়। তুমি কি পারবে তোমার ভিতরে যে অপশক্তি আছে তাকে বের করে দেওয়া? পারবে না, সম্ভব নয়। তুমি তো একজনের বিরুদ্ধে যুদ্ধ করছো না। তুমি যদি শুধু একটা শত্রুর মোকাবেলা করে যুদ্ধ করো, হয়তো জয়লাভ করার সম্ভাবনা আছে, কিন্তু তা তো নয়। তুমি দুইটা অদৃশ্য অপশক্তি বা ক্ষতিকারক, সেই শক্তিটা অপশক্তি, সেই অপশক্তি ক্ষতিকারক। কোথায় ক্ষতি, কোন কোন তোমার জীবনের কোন কোন পর্যায়ে ওই অপশক্তি তোমার ক্ষতি করবে, সেই অপশক্তি যে তোমার ভিতরে দুই অপশক্তি তোমার ক্ষতি করছে, এই অপশক্তিটা শুধু এই দুনিয়ায় নয়, পরকালের জীবনেও তোমার জন্য ক্ষতিকারক অপশক্তি, ভয়ঙ্কর ক্ষতিকারক অপশক্তি। শুধু দুনিয়ার জীবনের অপকারী, ভয়ঙ্কর অপকারী শক্তি নয়, পরকালে, এই দুনিয়ার পরে আর এক যে দুনিয়া, সেই দুনিয়া আমাদের যেতে হবে না। The world and hereafter world. The world এটা হচ্ছে এই দুনিয়া, অ্যান্ড here after world, ওই here after world কোথায়? ওটা হচ্ছে পরকাল, ওখানে যেতে হবে না।
তাহলে এখানেও ক্ষতি করতেছে যে অপশক্তি, আর তারপরে জীবনে ওই পারের জীবনের ক্ষতি করে, ভয়ঙ্কর ক্ষতিকারক অপশক্তি এর মোকাবেলা করতে হচ্ছে তোমাকে। এখন এই দুইটা অপশক্তির কেমন করে মোকাবেলা করবে? যাকে দেখা যায় না, যে শত্রুকে তুমি দেখতে পাও না, সামনাসামনি শত্রু আসতেছে দেখতেছো, যতই বড় হোক না কেন তুমি যদি তাকে দেখতে পারো, তাকে কিছুটা হলে মোকাবেলা করতে পারবে। তোমার হাতে যাই আছে, লাঠি ফালা যাই আছে, তাই দিয়ে মোকাবেলা কিছুটা না কিছু মোকাবেলা করতে পারবে। কিন্তু যদি নাই দেখো, তাকে মোকাবেলা করবে কি করে? আমার নবীজি বলেন, আর ওই যে অপশক্তি, সে তো তোমার সাথেই রয়েছে, তোমাকে তো ছাড়ে না। যেমন তুমি রাস্তা দিয়ে হেঁটে যাও, সূর্যের যে কিরণটা, রোদ, সেই রোদের যে আলোটা তোমার উপরে পড়তেছে, ওই আলোর জন্য তোমার ছায়া দেখা যায়। ওই ছায়াকে তো তুমি দূর করতে পারবে না, ওই ছায়া তো তোমার সঙ্গে সঙ্গে যায়। তুমি যেখানে যাও তোমার সঙ্গে সঙ্গে ছায়া যায়, ওকে দূর করবে কি করে? ও তো তোমার অংশ। আমার নবীজি বলেন, প্রত্যেক মানুষের সঙ্গে একটা করে শয়তান আছে, প্রত্যেক মানুষের সঙ্গে একটা করে শয়তান। এই পৃথিবীতে 800 কোটি মানুষ, এই 800 কোটি শয়তান। শয়তানের সংখ্যা কিন্তু কম না, যে শয়তান সংখ্যা কমে গেছে, এই অল্প শয়তান, শয়তান তো মূলত জেনেছে, জিন শয়তান, এগুলো আস্তে আস্তে মরে টরে সংখ্যা কমে গেছে। এখন আমরা বেঁচে গেছি, আমরা বেঁচে গেছি। শয়তান তো মরে টরে অনেক কমে গেছে, মানুষ বেড়ে গেছে। তাহলে একটা মানুষের পিছনে আর একটা শয়তান যদি দেওয়া যায়, তাহলে শর্ট পড়ে গেছে। দেখা গেল 800 কোটি মানুষ, কিন্তু শয়তান হচ্ছে, শয়তান বা জিনের সংখ্যা হইতেছে 400 কোটি। তাহলে 400 কোটি ঘাটতি পড়ে গেল। আমার নবীজি বলেন না, আল্লাহ পাক উভয়ই তৈরি করে, একটা করে মানুষের হিসাবে একটা করে শয়তান আল্লাহ পাক তৈরি করে। 800 কোটি মানুষ হলে এই পৃথিবীতে 800 কোটি ওই জিনও আল্লাহ তৈরি করবে, একটা একজনের জন্য একজন। আমার নবীজি বলেন প্রত্যেক মানুষের সঙ্গে একটা করে শয়তান।
তখন আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করতেছেন, আম্মা জান আয়েশা তিনি জিজ্ঞাসা করেন, এটা বেদবি মনে হয়, কিন্তু আম্মা জান যদি জিজ্ঞাসা না করতেন তাহলে আমরা কি জানতে পারতাম? আম্মা জান জিজ্ঞাসা করছেন বলে আমরা এই বেটাটা জানতে পাই। আমরা তার সন্তান না, আম্মা জানের সন্তান হয় না, মার সন্তান। আমরা মার সন্তান তো, যারা সন্তান মারই তো সন্তান। আম্মা জান জিজ্ঞাসা করছে, আমরা তার সন্তান, আমরা উপকৃত হয়েছি। কিন্তু এই প্রশ্নটা বেদবি বেদবি। নবীজিকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন প্রত্যেক মানুষের সঙ্গে একটা করে শয়তান থাকে, ইয়া রাসূলুল্লাহ আপনার সঙ্গে কি শয়তান আছে? দেখেন কিরকম কথা, একটা বেদবি লাগতেছে না? তুমি কি তোমার হিসাবে কওয়া পারবা? পারবা না, বেদবি লাগছে। কিন্তু বলছেন, আম্মাজান বলছেন বলে তো আমরা উত্তরটা পাইছি, তাই না? এটা আমাদের উপকার হয় না? তখন আমার নবীজি বলেন যে হ্যাঁ, আমার সঙ্গে একটা শয়তান আছে, কিন্তু আল্লাহ অশেষ মেহেরবানি, ওই শয়তান মুসলমান হয়ে গেছে। হ্যাঁ, তাহলে আমাদের সঙ্গে যে শয়তান আছে আর মুসলমান বানানো লাগবে না, খালি মুসলমান বানানো লাগবে না, তরিকাও দেওয়া লাগবে। তরিকা না দেয় শুধু মুসলমান যদি হয় তাহলে বিপদ আছে না? ওহাবি মুসলমান, তাহলে কি মিলাদ পড়বার দিব তোমার? মিলাদ পড়বার দিব বা দিব না? মিলাদ পড়বার না দিলে তোমার অন্তরের ভিতরে কষ্ট হইব না? পরে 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 অন্তরের ভিতরে কষ্ট হইব না? বাড়ির ভিতরে তোমার স্ত্রী বউ এ যদি তরিকা বিরোধী হয়, আর এক বিপদ না? আর এক বিপদ না? তোমার না ফিলে দেবে দিব, দেবে দিব। এগুলো সব কিন্তু বিপদ। আর এই বিপদ তুমি কত আর বোকা ছকা করে কন্ট্রোল করবা? ওর সঙ্গে তো একটা শয়তান আছে, ওই শয়তান তো তোমার নিজের সাথে যে শয়তান, একই তো মুসলমান বানানো পারতেছ না, তরিকা দেওয়া পারতেছ না, তাহলে বিপদে আছো না? আমরা একটা মহাবিপদে আছি না? এই শয়তান তো আছেই, তাকে দেখা যায় না, তোমার সাথে সবসময় থাকে। আমার নবীজি বলেন, মমিন যার শয়তান, যার মমিনের সাথে যে শয়তান, ওর খুব কষ্ট, ওর খুব কষ্ট, একবার খাওয়া পায় না, খাওয়া পায় না। কাফেরের সাথে যে শয়তান, ওগুলা মোটা সোটা, কাফেরের সাথে যে শয়তান মোটা সোটা, যার কিরকম ওই কাফেরেরা যে খাওয়ার খাদ্য খায়, খাওয়ার সময় ওরা কিন্তু ওই আল্লাহর নাম নিয়ে খায় না। কাফেররা কি আল্লাহর নাম নিয়ে খায়? আমরা যারা মুসলমান, আমরা তো আল্লাহর নাম নিতে মাঝে মাঝে ভুলি। আমি বলছিলাম যে তোমরাই করো, ওই খাওয়ার সময় আগে সামনে দাও, লাল দস্তরখানা দেওয়ার কথা গেছিলাম না, ওটা করো না, ভুলে গেছে জানি না। তবে আমি কইছি লাল দস্তরখানা দিয়ে খাও। আমার নবীজি বলছেন মুসলমানের কায়দায় খাও, তাহলে কিন্তু তোমার এই খাওয়া। আল্লাহ পাক বলছেন যে মুসলমান তোমরা খাও, মুসলমান তোমরা হাইটা যাও, রাস্তা দিয়ে যাও, এগুলা তোমাদের জন্য মোবাহ করে দেওয়া হয়। তাই এখন সকলের জন্যই কিন্তু এই কাজগুলো, কতগুলো কাজ আল্লাহ শরীয়তের ভিতরে বিধান করে দিচ্ছেন। যেমন তুমি বাজারে যাইবা, রাস্তাতে হাইটা যাবে, এই হাইটা যাওয়াটা কি? হাইটা যাওয়াটা বৈধ, হাইটা যাওয়া বৈধ, কিন্তু কি ধরনের বৈধ? এই হাইটা যাওয়ার জন্য কি তোমার সওয়াব হবে না? এটাকে মোবাহ কয়। এই যে তুমি হাইটা যাবে, এটা মোবাহ, এর জন্য তুমি সওয়াব পাইবা না। তুমি যে বৈশাখ খাইবে, এই খাওয়াটা তোমার জন্য মোবাহ। তুমি যদি বৈশাখ টপ টপ করে খাই ফেলে, এর জন্য তোমার গুনাহ হইব না। কিন্তু যদি তুমি শরীয়তের যে নির্দেশ নবীজি যে বলছেন এভাবে খাও, এভাবে খাও, ওইভাবে যদি খাও, তাহলে ওটা তোমার জন্য নেকি হবে, সওয়াব হবে। সুন্নাত যদি পালন করো, সুন্নতেই সওয়াব। এটা কিন্তু শিখতে হবে। এই জন্য আমি বলছিলাম যে দস্তরখানা, এটা নবীজির সুন্নতি খাওয়া। খাওয়ার আগে অন্তত বললো আল্লাহর নামটা কও, বিসমিল্লাহি আলা বারাকাত, বরকত দান করো। বরকতের কথা কি হয়েছে? বরকত মানে কি? কল্যাণকর শক্তি, কল্যাণকর শক্তি। আমার নবীজি বলেন এই দোস্ত লাল দস্তরখানা বিছাও। এখন আমরা তো চেয়ার টেবিলে খাই, এখন দস্তরখানা বিছাও, হ্যাঁ বিছাও, ওই টেবিলের উপরে বিছাও। আমার নবীজি বলেন যে লাল দস্তরখানার উপরে ওই তোমার যে প্লেটটা নিয়ে খাদ্য নিয়ে ওইটা তুমি বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ বলে খাও, তাহলে আল্লাহ পাক এইভাবে খাওয়ার জন্য, প্রত্যেকটা খাওয়ার জন্য তোমাকে উমরা হজের সওয়াব দান করবেন। আর ওই যে রাস্তা দিয়ে হাইটা যেতেছ, তুমিও হাইটা যাও, তোমার সাথে ও হাবিও যায়, তোমরা দুইজনই তো মুসলমান। এক তুমি মুসলমান অতিরিক্ত হইতেছে, তুমি তরিকাপন্থী, আর ও মুসলমান কিন্তু তরিকাপন্থী। পার্থক্য আছে, পার্থক্য আছে না? তুমি তরিকতপন্থী মুসলমান, তুমি মিলাদ শরীফে ভালোবাসো, আর ওই ওহাবি ও ব্যাপরিক মুসলমান মিলাদ শরীফে পছন্দ করে না। মিলাদ শরীফ পছন্দ করে ওহাবিরা, কি কয়? বেদাত কয় না? তারপরে কে কে সেরেক কয় না? দেখো কথা, যেটা সুন্নতে রাসূলুল্লাহ মিলাদ শরীফ, নবীজির সুন্নত, ওইটাকে কয় বেদাত। শয়তান ছাড়া কেউ করতে পারবো? নবীজি যে কাজটা করতেন ওইটাকে কয় বেদাত। দেখো কত আমাদের জাতীয় দুর্ভাগ্য, আমাদের কি বল এরা। এখন আমি বলি যে যারা তাসাউফপন্থী তাদেরকে তার পীর সাহেব যে কোনো তরিকারই হোক, তারা যদি তরিকার মূল শিক্ষা দেওয়ার জন্য ওই পীর সাহেব শিক্ষক বলি আল্লাহ হন, তাহলে শিক্ষা দেবেন তার মুরিদকে, শিক্ষা দিবেনই। আর যদি এই শুধু ই করলে মুরিদের বাড়িতে ঘুরে ঘুরে গেল, তাহলে তো হবে না, শিক্ষা তো দিতে হবে। কি করে জেকের করবে, কি করে মোরাকাবা করবে, মোরাকাবা কি, জেকের কি, তাসাব্বরে শেখ, এগুলো কি? খাজা বলছেন যে তুমি তরিকা নিয়ে শুধু পয়সা থাকলে আর বললা যে আমি তরিকা নিয়ে তরিকা হবে না। তরিকার যে ঘর, যে ঘরের ভিতরে তুমি থাকবে, আমার নবীজি বলেন যে তুমি ইসলাম নামক ঘরের ভিতরে ঢুকছো, ইসলামে তুমি দীক্ষা নিছো, ইসলাম ধর্ম নিছো, এতে তোমার লাভ হয়েছে। ইসলামের মানে কি? ইসলাম শব্দের সংজ্ঞাটা কি? ইসলামের মানে কি? আমার নবীজি বলেন ইসলামের যে সংজ্ঞা বা ইসলামের যে মানে, সেটা হচ্ছে আসলিম তাসলিম। আসলিম তাসলিম, সোজা না? নবীজি সোজা করে দিয়েছে, আসলিম তাসলিম, এটা ইসলাম। এখন আসলিম তাসলিম আর মানে কি? এটা আরবি শব্দ, এটা বোঝা যায় তাই না? কিছু কিছু বুঝতে হবে না, না বুঝলে তুমি কি করে বুঝবা? নবীজি বলছেন আসলিম তাসলিম, অর্থাৎ আনুগত্য করো, নিরাপত্তা লাভ করো। আনুগত্য, কার আনুগত্য? রাসূলের আনুগত্য, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, এটা হয়ে গেল না। কোরআন আল্লাহ হয় নাই, তুমি আল্লাহর আনুগত্য করছো, রাসূলের আনুগত্য করছো, হয় নাই তোমার। আশ্চর্য কথা। ওহাবিরা চিন্তা উঠবো না, খেলে উঠবো না, তে কয় কি? কিন্তু কোরআন আল্লাহ পাক বলতেছেন যে তুমি আনুগত্য করবে, কার আনুগত্য? আতিউল্লাহ ও আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। তাহলে আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করছো, ঠিক আছে।
আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করছো ঠিক আছে, কিন্তু আল্লাহর ওলিদের আনুগত্য করো নাই। কোরআনে তো আল্লাহ বলছেন আল্লাহর ওলিদেরও আনুগত্য করতে হবে। হুকুম মানতা, আনুগত্য মানে হুকুম মানা। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। কোরআন, কোরআন কি মানতে হবে না? কোরআন বাদ দিতে পারবা? পারবা না। তাহলে আসলিম তাসলিম, আসলিম মানে কি? আনুগত্য করো, তাহলে কি নিরাপত্তা লাভ করবে? নাহলে নিরাপত্তা লাভ করতে পারবে না। আগে আনুগত্য করতে হবে। কার আনুগত্য? আল্লাহর আনুগত্য করতে হবে, রাসূলের আনুগত্য করতে হবে, আল্লাহর ওলিদের আনুগত্য করতে হবে। তাহলে তুমি আনুগত্য করলে এই শর্তটা তোমার পুরো পূরণ হয়ে গেল, পূরণ হয়ে গেল। তাহলে তোমাকে আল্লাহ পাক কি দেবে? নিরাপত্তা দেবে। আল্লাহ যদি নিরাপত্তা দেন তাহলে কি তোমার আর কোনো বিপদ হবে? আর কোনো বিপদ নেই। ওই বিপদ দুনিয়াতেও নেই, পরকালেও নেই। এটা কি ইসলাম বলা হয়। আমার খাজা বলতেন যে বাবা, আমরা তরিকার ঘরে যখন আসলাম তখন আমাদের নিরাপত্তা আরো দৃঢ় হল। ইসলাম যদি তুমি তরিকা বাদ দেওয়ার চিন্তা করো তাহলে ওই ইসলাম তুমি পরিপূর্ণ ইসলাম বলে দাবি করতে পারবে না। কোরআন আল্লাহ স্পষ্ট করে দিয়ে দিয়েছে যে তরিকা বাদ দেওয়া যদি তুমি কও আমি ইসলাম কবুল করেছে, ভুল। তরিকা ভিতরে তোমাকে আসতেই হবে, তরিকার ভিতরে তোমাকে আসতেই হবে। তাহলে তুমি কি হবে? তুমি ইসলামে আসলে, পরিপূর্ণভাবে ইসলামে আসলে। আর যদি তরিকায় না আসো তাহলে তুমি ইসলামে আসলে না, পরিপূর্ণভাবে মূলত ইসলামে আসলে না। কারণ কোরআন আল্লাহ পাক বলছেন যে তুমি কি করবে, তোমার জন্য ইসলামটা কি ব্যবস্থা? নিরাপত্তা। আসলিম তাসলিম, ইসলামটা হচ্ছে আসলিম তাসলিম, তোমাকে নিরাপত্তা দেওয়া হবে। তোমার এই দুনিয়ায়, পরকালের দুনিয়ায় কোথাও তোমার কোনো ভয় থাকবে না, সেটাই হচ্ছে ইসলাম। তুমি যদি সেভাবে ইসলামে দাখিল হতে পারো তাহলে তুমি এই নিরাপত্তাটা পাবে। আল্লাহ বলেন যে এই নিরাপত্তাটা তোমার কিভাবে সম্ভব হবে? শুধু আনুগত্য মুখের করলে হইব, মুখে করলে আমি আনুগত্য করছি, আল্লাহর আনুগত্য করছি, হবে না। শুধু মুখে মুখে বলছো যে আমি রাসূলের আনুগত্য করছি, হবে? হবে না। শুধু মুখে মুখে বলছো আমি ওলি আল্লাহ দেখো মানি, হবে না, হবে না। আব্দুল্লাহ ইবনে উবাই মুখে মুখে খুব বড় বড় কথা কইছে, নবীজির হাতে হাত রেখে ইসলাম কবুল করছে, নবীজির জবান মুবারকের সঙ্গে কালেমা মিলায় মিলায় পড়ছে। নবীজি বলছেন পড়ো, সবাই পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই ওরা বলছে নবীজির জবান মুবারকের সঙ্গে মিলায় মিলায় বলছে। দয়াল নবীজির জবান মুবারকের চেয়ে আরো বড় জবান মুবারক আছে কেন? সেই নবীজির জবানে মুবারকের সঙ্গে জবান মিলে আব্দুল্লাহ ইবনে উবাই ইসলাম কবুল করার পরেও সে কি মুসলমান হতে পারছে? মুনাফিক থেকে জানায় তাহলে আর অর্থটা কি? অর্থটা কি? অর্থটা হচ্ছে যে তুমি ঈমান আনবে। ঈমান মানে কি? ঈমান মানে কি? একই বিশ্বাস। বিশ্বাসের যে ডোর, বিশ্বাসের যে সুতা, সেটাতেই হয়। এটা তুমি কোর্টে গিয়া, হাইকোর্টে গিয়া অ্যাফিডেভিট করে বলছো যে আমি মুসলমান হয়েছি, দরকার নাই। হাইকোর্টে গিয়ে অ্যাফিডেভিট করে তুমি মুসলমান হইবে, দরকার নাই। তোমাকে মুসলমান হইতে হইলে শুধু মুখে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, হয়ে গেছে। এক 5 সেকেন্ড লাগবে। এই যে মুখে বলছো, এতে কি হবে না? খাজা বলছেন যে এই যে একিন বা বিশ্বাস, এই বিশ্বাস আনার জন্য তিনটা শর্ত আরোপ করা হয়েছে। সেই তিনটা শর্ত কি? একটা হচ্ছে, প্রথমটা হচ্ছে, প্রথম শর্ত আইনুল একিন। আইনুল একিন যেটা তুমি আয়না এলমুল একিন, এলমুল একিন প্রথম। তুমি দেখো নাই আল্লাহকে, কখনো দেখো নাই, আল্লাহর প্রতি একিন আনছো, বলছো আল্লাহর প্রতি ইমান আনছো, রাসূলের প্রতি ইমান আনছো, পরকালের প্রতি, সব ইমান তোমার আনা। এটা একটা একিন, একিন একটা স্তর, মোকাম। দ্বিতীয়টা হচ্ছে, দ্বিতীয় মোকামটা কি? দ্বিতীয় মোকামটা হচ্ছে আইনুল একিন। চোখ দিয়ে দেখছো, চোখ দিয়ে দেখছো তুমি আল্লাহকে দেখছো। সবাইকে আল্লাহকে দেখতে পায় নাকি না? আল্লাহ নবীগণ দেখেন।
সেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেন যে রাইতু রাব্বি বিনুরি রাব্বি, রাইতু রাব্বি বিনুরি রাব্বি। তোমরা যখন রাত্রে অমাবস্যা রাত্রে রাস্তা দিয়ে পথ চলো, হাতে নাই বাতি, তোমরা কি রাস্তাতে হাঁটতে পারবা? রাস্তা ভুল করে অন্ধকারের ভিতরে যা পাকারে পড়বা না? তার মানে কি, অন্ধকারে আলো ছাড়া এই চোখ দেখতে পারে না, বাইরের আলো ছাড়া। এখন তোমার কাল, হযরত ওমর বলেন যে তোমার কাল আমার কাল আল্লাহকে দেখছে। এখন কোন আলো দ্বারা দেখছে? এই সূর্যের আলোর দ্বারা আল্লাহকে হযরত ওমর দেখছে না। হযরত ওমর বলেন যে আল্লাহকে তার গায়রুল্লাহ, গায়রুল্লাহ আল্লাহর সৃষ্টি আলোর দ্বারা আল্লাহকে দেখা যায় না। অন্তত আল্লাহ যে সূর্যকে সৃষ্টি করছে, সেই সূর্য আলোর দ্বারা আল্লাহকে দেখা যাবে। এরকম উদ্ভট এবং মানে কি বলবো, একজন মূর্খ চিন্তা যে করে সে মূর্খের ইয়েতে বসবাস করে। আল্লাহকে এই সূর্যের আলো দ্বারা দেখা যায়, আল্লাহকে দেখবে তাহলে কিভাবে? হযরত ওমর বলেন রাইতু রাব্বি বিনুরি রাব্বি, আমি আল্লাহকে দেখছি, আল্লাহর নূরের সাহায্যে দেখছি।